এভরিওয়ান, Smayan'smom চ্যানেলে একটি নতুন ভিডিওর সাথে তোমাদের সবাইকে welcome. আজ একটি বিশেষ দিন, তো সেই বিশেষ দিনেই আমি চলে এসেছি শ্বশুরবাড়ি। আর আমি এসেছি কালকে, তো আজকে সকালবেলায় আমরা 5:30টার মধ্যে সবাই ঘুম থেকে উঠে পড়েছি। নিচে তানের দাদুন ঠাকুন তারাও ঘুম থেকে উঠে পড়েছে। ওপরে কিছু টুকিটাকি কাজ ছিল, সেগুলোও আমি মোটামুটি সেরে ফেলেছি। এবার প্রথমেই যাব নিচে, নিচে গিয়ে যাব একটু ফুল তুলতে। আর আমাদের বাড়িতে প্রচুর ফুল গাছ রয়েছে, সবই আমার শাশুড়ি মা তার নিজের হাতে লাগিয়েছে, প্রচুর ফুল হয় গাছগুলোতে। তো আজকের বিশেষ দিনটি কি সেটা তো ভিডিওতে তোমাদের সম্পূর্ণটাই দেখাবো, তার জন্য কিন্তু স্কিপ না করে পুরো ভিডিওটা তোমাদের দেখার অনুরোধ রইল। আর কমেন্ট করে অবশ্যই জানিও ভিডিওটা তোমাদের কেমন লাগলো। তাহলে চলো তোমাদের নিয়ে আজকের দিনটি তাহলে শুরু করা যাক। আমার ফুল তোলা হয়ে গিয়েছে, স্নানও হয়ে গিয়েছে। তো তোমাদের ভাবলাম একটা জিনিস দেখাই। আমার শ্বশুরবাড়ির ছাদ থেকেই দেখা যায় মায়াপুরের ইস্কন মন্দির, দেখতেই পাচ্ছ তোমরা। আর এটা ঠিক বাড়ির সামনে আরেকটি মঠ, নাম সুরভিকুঞ্জ মঠ। তো মন্দিরের ঘণ্টাগুলো আমরা কিন্তু বাড়ির থেকেই শুনতে পাই। ইস্কন মন্দিরের যে ঘণ্টাগুলো বাজে শীতকালে আরও বেশি স্পষ্টভাবে শুনতে পাই। দেখো এইখানে রয়েছে একটি নদী, এই নদীর নাম জলঙ্গি নদী। ওপর থেকে আমি খুব ভালোভাবে দেখাতে পারছি না, নিচে গিয়ে তোমাদের নদীটা একবার ভালো করে দেখাবো। আর এই যে গাছগুলো দেখতে পাচ্ছ, এগুলো সবই আমার শ্বশুর মশাই তার নিজের হাতে গাছগুলো লাগিয়েছে। মেহগনি গাছ, কাঁঠাল গাছ, হিমসাগর, আম্রপালি, আরও নারকেল গাছ, প্রচুর গাছ রয়েছে এখানে। এই দেখো নদী। বিয়ের প্রথম প্রথম এসে দেখতাম শাশুড়ি মাই নদীতেই স্নান করতেন, কিন্তু এখন এই নদীটা না সে আর আগের মতন নেই। তো এই দেখো আমার ভিডিওর মূল আকর্ষণ, ঠাকুরমশাই যেমনটা বলেছিলেন 7টার মধ্যে আসবেন, ঠিক চলে এসেছেন আর পুজোতেও বসে পড়েছেন। আজ আমার ছেলের হাতে খড়ি। অনেকেই আমাকে জিজ্ঞেস করেছিলে হোয়াটসঅ্যাপের আর ফেসবুকের ছবি দেখে যে হঠাৎ এই সময় হাতে খড়ি কেন? আসলে ঠাকুরমশাই বলেছিলেন সরস্বতী পুজোর দিন হাতে খড়ি দিতে নেই। পঞ্জিকাতে দেওয়াই থাকে বিদ্যারম্ভ বলে শুভ দিন থাকে, সেই শুভ দিনেই বছরে 3টে দিন থাকে বিদ্যারম্ভের, সেই দিনেই হাতি খড়ি দেওয়ার সঠিক নিয়ম। তাই ঠাকুরমশাইয়ের কথা মতো আমি এই দিনটাকেই বেছে নিই। যেহেতু তানের বেশি দিন হয়নি 3 বছর হওয়া, আর 3 বছর না হলে হাতে খড়ি দিতে নেই, তাই বিদ্যারম্ভের এই দিনেই আমি আমার ছেলের হাতে খড়ি দিলাম। খুব সুন্দরভাবেই আমার পুজোটা সম্পন্ন হয়েছে। ছেলেও খুব শান্তভাবেই ছিল। ঠাকুরমশাই যেভাবে ওকে যখন মন্ত্র বলতে বলেছে ও ঠিক সেইভাবেই ওর ঠাকুরের কোলে বসে বসে মন্ত্র বলেছে।
বলো, বলে দাও সরস্বত্যৈ নমঃ।
তোমরা সবাই এই দিনটিতে আমার ছেলেকে আশীর্বাদ করো, যেন ও লেখাপড়া শিখে ভালোভাবে মানুষ হয়ে উঠতে পারে। এই দেখো ঠাকুরমশাইয়ের কোলে বসে ও লেখা অ আ লিখছে। এই ঠাকুরমশাইয়ের পুজোর নিয়মগুলো আমার খুব ভালো লাগে, তাই উনি যেভাবে যখন যেটা আমাকে করতে বলেন পুজোর নিয়ম মেনেই আমি সবসময় এবং তার কথা মেনে আমি সেটাই করার চেষ্টা করি। 8টা 15-20-র মধ্যে আমাদের পুজো কমপ্লিট হয়ে গিয়েছিল। আর সেরকম বেশি কিছু লাগে নাই পুজো করতে, ঘরোয়া কিছু উপকরণ দিয়েই এই পুজোটা সম্পন্ন হয়। আরেকটা ডেট রয়েছে সেটা অঘ্রাণের, তো সেটা করতে গেলে অনেকটা দেরি হয়ে যাবে, যেহেতু আমি তানকে স্কুলেও দিয়েছি, তো সেই জন্য ভাবলাম এই দিনটাতেই সবথেকে ভালো হবে। বাইরে এই সময় প্রচুর বৃষ্টি হচ্ছিল। এই দেখো ঠাকুরমশাইয়ের হাত ধরে ও অ আ হ্রস্ব দীর্ঘইটা পুরোটাই লিখছিল। আর এই হচ্ছে আমার শাশুড়ি মায়ের ঠাকুর ঘর। তোমাদের ভিডিওটা পুরোটা দেখার পর যদি ভালো লাগে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও, আর যারা সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করো।
না না, হাত আছে, হাতটা যদি পালিয়ে যায় ওই জন্য রেখে দিয়েছে। লি।
যাই হোক, আমাদের পুজো খুব ভালোভাবেই সবটা হয়ে গিয়েছে। এরপর অনেকটা সময় কেটে গেছে, জল খাওয়ার খাওয়া দাওয়া সব কমপ্লিট করেই শাশুড়ি মা চলে এসেছে রান্নাঘরে। আর এখানে আসলেই শাশুড়ি মাই নিজের হাতে রান্না করে কিন্তু আমাদের খাওয়ায়, বরাবরই এটা উনি করেন, ভীষণ ভালো রান্না করেন। এবং সবথেকে যেটা আমার বড় পাওয়া, উনি যাই রান্না করুক না কেন বৌমার পছন্দের একটা না একটা পদ কিন্তু উনি প্রত্যেকবার আমার জন্য রান্না করেন, যেহেতু আমি একটু শাকসবজি খেতে ভালোবাসি। তো এখানে আমি পনিরটা একটু কেটে দিচ্ছিলাম। রান্না হবে পনিরের তরকারি, কচুর শাক, ইলিশ মাছ, ইলিশ মাছের সর্ষে বাটা দিয়ে একটা ঝোল হয়েছিল, আর তেল ভাজা। এই দেখো বলতে বলতে এখানে রান্নাও হয়ে গিয়েছিল। তারপর খাওয়া দাওয়া করে আমরা সবাই একটু রেস্ট নিয়ে রাত্রে হবে বলেছিল ছেলের পছন্দের লুচি আর আলুর দম। তো এই দেখো সন্ধ্যাবেলা একটু চা বসিয়ে দিয়েছি সবার জন্য, চা খেতে খেতে একটু গল্প, আর এই যে রাতের রান্নাও প্রায় অনেকটা হয়ে এসেছে। তাহলে আজ এই পর্যন্তই, সবাই ভালো থেকো।